হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল আমার সব কাজকাম কমপ্লিট। এখন স্নান দানাও সব হয়ে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট। আমার শ্বশুরমশাই খেয়ে জমতেও চলে গেছে। আর আমি অল্প একটু বাইরে এসে দাঁড়াইছি, কেন কি চুলগুলো একটু ভিজা ভিজা রয়েছে। আর আমার বেশি সময় চুল ছেড়ে দিয়ে এরকম রাখতে একটু ভালো লাগে না, তাই বাইরে এসে রোদ্দুরে দাঁড়াইয়ে তাড়াতাড়ি শুকোনোর চেষ্টা করতেছি। আর ভাইয়ের কিছু ঝাল বেঁচে রয়েছে, সেই ঝালগুলো একটু বেছে দেওয়া লাগবে, কেন কি শনিবারে সব বেচা হয় নাই। সেই ঝালগুলো ভিতরে কিছু কিছু লাল হয়ে গেছে, সেইগুলো বেছে বেছে আলাদা করা লাগবে। তা চলো ভাইয়ের ঝালগুলো একটু বেছে দেই, আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা, আপনারা যাগে যাগে ধারে আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, কমেন্টও করবেন, যাতে আমার ভুল চুকগুলো আমি বুঝতে পারি। আপনারা কমেন্ট করে বলবেন কোথায় ভুল হচ্ছে কি না, তা আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
আর এদিকে দেখেন আমার গাছগুলো কত সুন্দর ফুল ফুটছে। আমার এই গাছের ফুলগুলো কিন্তু আমার অনেক ভালো লাগতেছে, দেখেন। আর এই দেখেন সাদা কালারের গোলাপ ফুল, এগুলো হয়ে হয়ে পড়ে গেছে। আর এই জায়গায় কিছু আমি মোসম্বির বীজও ফেলাইছিলাম, ভাবছিলাম হবে না, কিন্তু দেখি সবই হয়ে গেছে। দেখেন কতগুলি চারা হয়েছে। আর এই ফুলগুলো কিন্তু বন্ধুরা একবার ফুটলে কিন্তু এক মাস চলে যায়, এক মাসের ভিতরে কিচ্ছু হয় না, এই ফুলগুলো এরকমই থাকে। দেখেন কবে ফুটছে, কিন্তু ফুলগুলোর কিন্তু কালারও চেঞ্জ হয় নাই, আর দেখতেও খুব সুন্দর লাগে কিন্তু। বন্ধুরা দেখো, এই যে ঠোঙার ভিতরে এই যে ঝালগুলো ভিতরে ভিতরে কতগুলি লাল লাল হয়ে গেছে, এইগুলোই বেছে বেছে রাখতে হবে। এই যে আমি কতগুলি বেছে রাখছি। আর এই যে, তো চলো সবগুলো বাইসে ফেলাই দিই। তো ফাইনালি দেখো বন্ধুরা, আমার ঝাল বাছা হয়ে গেছে। এই যে দেখো ঝাল বাইসে বাইসে এই যে রাখছি। আর এতগুলি দেখো পাতা বেরোইছে, পাতাগুলো পুরো খারাপ হয়ে গেছে। আর এই যে পাকা ঝাল, তো এই পাকা ঝালগুলো কিন্তু আমি সবজি রাঁধে খাই না, কিন্তু চলো দেখাই তোমাদের আমি এই পাকা ঝালগুলো দিয়ে কি করি। এই দেখো আগের দিনের পাকা ঝালগুলো পুরো লাল লাল হয়ে গেছে, অনেকে শুকাই শুকাই গেছে। এরকম ঝালগুলো কিন্তু আমি রোদ্দুর দিয়ে শুকিয়ে রাখি।
আর এইগুলো ওখানে রোদ্দুরে দেবো। আর এইগুলো দেখো আরও শুকোয় গেছে, এইগুলো একটু রয়েছে কাঁচা কাঁচা, আর এইগুলো কিন্তু প্রায় শুকোয় গেছে। তো এইভাবে আমি ঝালগুলো শুকোয় রাখি, আমার বাজারেতে কেনার কোনো দরকার পড়ে না শুকনো ঝাল। দেখো স্কুলেতে আইসে ড্রেস চেঞ্জ করে, শু খোলে, ও আগে সাইকেল চালাই নেবে।
1 4 2 2
তুই আর একটা সক্স তো খুলে নে।
2 2 22।
দেখো অবস্থা। খাতি দেবো তো তুই সাইকেল চালাই আয়। স্কুলেতে আইসে ড্রেস চেঞ্জ করা না, শু খোলা না, আগে সাইকেল চালাই নিবি।
ঠিক আছে,
ঠিক আছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, শু খুলে ওই যে আবার লেগে গেছে সাইকেল চালানোতে। আর এই যে সোনার ফেভারেট ডায়লা রুটি।
জলদি দাও, জলদি দাও, থাল খেয়ে উনি নিতে।
খাও। তো বন্ধুরা, সোনা এখন যাবে টিউশনে, কেন কি ওর টিউশন 4টের সময়। ওই স্কুলেতে এসে 1 ঘন্টায় রেস্ট পায়, ওই 1 ঘন্টার ভিতরে ওর খাওয়া দাওয়া সব ঘোরাফেরা, 1 ঘন্টার জন্য রেস্ট। তারপরে 4টার সময় ওর স্কুল ছুটি হয় 3টের সময়। 3টের সময় স্কুল ছুটি হওয়ার পর ও বাড়ি এসে খাওয়া দাওয়া করে, একটু সাইকেল চালায়, আপনারা তো দেখছেন। আরে বাবা,
10 টাকা দাও, 5 টাকা খাবার, 5 টাকা ভিডিও নেই। খাবার খাবো, যাবার সময় খাবার খাবো।
10 টাকা কিন্তু, হ্যাঁ 5 টাকা এখন খাবা টিউশন যাওয়ার সময়, আবার 5 টাকা থুই দেবা ব্যাগের ভিতরে, কালকে সকালে খাবা।
না, আসার সময় খাবো।
না না, আসার সময় না, কালকে সকালে খাবা, হারায় না যেন।
ঠিক আছে,
যাও।
পাড়া।
এইদিকে দেখো বন্ধুরা, এই যে আমার লাগানো তুলো গাছ। আমার তুলো উঠোতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু আমি বাইরে কাজে যাই না, বাইরে লোকের খেতে তুলো উঠোতে যাই না, কিন্তু আমি এবছর বাড়ি লাগাইছি, দেখতে খুবই ভালো লাগে। যে সময় ফুটবে তখন আপনাদের সঙ্গে দেখাবো। দেখেন কেবল গাছে এই যে তুলো আইছে, এই যে কেবল ফল আইছে, কয়েকটা বড় হয়ে গেছে। দেখেন যখন ফুটবে না তখন দেখেন কত সুন্দর দেখায়। এই যে তো এই যে হচ্ছে আমার লাগানো গাছ, এই গাছগুলো একটু ছোট ছোট রয়েছে। এইদিকে দেখেন এই গাছটা একটু বড় রয়েছে, এই গাছের তুলোগুলো কিন্তু ফলগুলো আরও বেশি বড় বড় হয়েছে। দেখেন এই নিচের দিকে কত সুন্দর হয়েছে।
যখন ফুটবে না তখন আপনাদের সঙ্গে দেখাবো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের সকলের কাছেই খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।